নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের একাদশ রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মার্চ মাসে কুম্ভ রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে কুম্ভ রাশিতে রবি, বুধ এবং শনি একত্রে অবস্থান করছে এবং আগামী 7ই মার্চ বুধ চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে এবং আগামী 14ই মার্চ রবিও চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে। অর্থাৎ 15ই মার্চের পরবর্তী সময়টা থেকে রবি এবং বুধ একত্রে চলে যাবে কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয়। এই মীন রাশিতেই এই মুহূর্তে রাহু অবস্থান করছে এবং 15 তারিখের পর থেকে মীন রাশিতে অর্থাৎ কুম্ভ রাশির দ্বিতীয় রবি, বুধ এবং রাহু একত্রে অবস্থান করবে। কুম্ভ রাশির সাপেক্ষে তৃতীয় অর্থাৎ মেষ রাশির ঘরে থাকছে বৃহস্পতি, কুম্ভ রাশির সাপেক্ষে অষ্টমে অর্থাৎ কন্যা রাশির ঘরে থাকছে কেতু এবং কুম্ভ রাশির সাপেক্ষে দ্বাদশে অর্থাৎ মকর রাশিতে কিন্তু এই মুহূর্তে মঙ্গল এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী 7ই মার্চ শুক্র চলে আসবে কিন্তু কুম্ভ রাশিতে মকর থেকে এবং আগামী 15ই মার্চ মঙ্গলও চলে আসবে মকর থেকে কুম্ভ রাশির ঘরে। তাই 15ই মার্চের পরবর্তী সময়টা থেকে কিন্তু মঙ্গল, শুক্র এবং শনি একত্রে কুম্ভ রাশিতেই অবস্থান করবে। প্রথমেই বলি যে যেহেতু আগামী 15ই মার্চের পরবর্তী সময়টা থেকে মঙ্গল এবং শনি একত্রে কুম্ভ রাশিতে অবস্থান করবে, তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই 15ই মার্চের পর থেকে সময়টা তাদের শারীরিক দিক থেকে এই সময়টা কিন্তু বেশ কিছু সমস্যা আসতে পারে। বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্লাড রিলেটেড কোনো ধরনের প্রবলেম বা রক্ত সংক্রান্ত কোনো ধরনের সমস্যা তৈরি হওয়ার এই সময় সম্ভাবনা থাকবে। এবং যেহেতু মঙ্গল এবং শনির একটা কনজাংশন তৈরি হচ্ছে কুম্ভ রাশির ওপরে, এটার ফলে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকেও কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়বে এবং তার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই 15ই মার্চের পর থেকে কিন্তু একটা মানসিক দিক থেকেও একটা টানাপোড়েনের সৃষ্টি হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা আর্থিক আয়ের দিক থেকে আগামী 15ই মার্চের পর থেকে সময়টা কিন্তু কিছুটা ভালো সময়, তবে আর্থিক খরচের পরিমাণও কিন্তু কিছুটা এই মার্চ মাসে কিন্তু বাড়বে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই মার্চ মাসে কিন্তু মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ ভালো এবং খারাপ দুরকমই ফল কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের কেরিয়ারের দিক থেকে কিন্তু তারা দুরকমেরই ফল কিন্তু পাবেন। এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটি বিষয় বলবো যে যেহেতু কুম্ভ রাশির দশমপতি মঙ্গল এই 15 তারিখের পর থেকে শনি যুক্ত হবে, সেই কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মক্ষেত্রে কারোর সাথে কোনো ধরনের মতানৈক্য হওয়া বা কোনো ধরনের সমস্যা সৃষ্টি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে।
কুম্ভ রাশি যারা এই সময় যারা বিবাহযোগ্য রয়েছেন তাদের ক্ষেত্রে এই মার্চ মাসে কিন্তু বৈবাহিক দিক থেকে বা বৈবাহিক কোনো যোগাযোগের কিন্তু এই সময় সম্ভাবনা রয়েছে। এবং কুম্ভ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই মার্চ মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এই সময় কুম্ভ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা যতটা এফর্ট দিয়ে তারা পড়বেন তারা কিন্তু সেই অনুযায়ী তারা আশানুরূপ ফল কিন্তু তারা পাবেন না। এইবার আমি আসছি কুম্ভ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং ধনিষ্ঠা হচ্ছে আমাদের রাশিচক্রের 23 নম্বর নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের শেষ দুটি চরণ বা পরবর্তী মানে 3 নম্বর এবং 4 নম্বর চরণটি রয়েছে কুম্ভ রাশির ঘরে। ধনিষ্ঠা নক্ষত্রতেই এই মার্চ মাসের অধিকাংশ সময়টাই কিন্তু মঙ্গল এই ধনিষ্ঠা নক্ষত্রতেই অবস্থান করবে। সেই কারণে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু একটা মানসিক উত্তেজনা কিন্তু বৃদ্ধি পাবে এবং এর পাশাপাশি যাদের ধনিষ্ঠা নক্ষত্র তারা কিন্তু হঠাৎ হঠাৎ করে কোনো ধরনের মেজাজ হারানোরও একটা প্রবণতা এই সময় মানে যাদের কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র তাদের মধ্যে এটা দেখা যাবে। এবং আরেকটি বিষয় বলবো যে যেহেতু নবতারা চক্রে ধনিষ্ঠা নক্ষত্রের সাপেক্ষে প্রত্যরী নক্ষত্রে রাহু অবস্থান করছে, সেই কারণে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু বিভিন্ন কাজে তাদের প্রচুর পরিমাণে কিন্তু বাধা বিপত্তি ফেস করতে হবে। ধনিষ্ঠার পর হচ্ছে শতভিষা নক্ষত্র। শতভিষা হচ্ছে রাহুর নক্ষত্র এবং শতভিষা হচ্ছে আমাদের রাশিচক্রের 24 নম্বর নক্ষত্র। এই মুহূর্তেই শতভিষাতে কিন্তু শনি অবস্থান করছে। তাই সাধারণভাবে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু এই সময় বিভিন্ন কাজে ডিলে হওয়া বা মানে বিভিন্ন কাজে তাদের প্রচুর পরিমাণে বাধা বিপত্তি ফেস করারও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তবে শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে একটা পজিটিভ দিক হচ্ছে, যেহেতু নবতারা চক্রে শতভিষা নক্ষত্রের সাপেক্ষে সাধক নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে, সেই কারণে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের জীবনে মানে সমস্যা তৈরি হলেও কিন্তু তারা খুব তাড়াতাড়ি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। শতভিষার পর হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিনটি চরণ রয়েছে কুম্ভ রাশির ঘরে এবং শেষ চরণটি রয়েছে মীন রাশির ঘরে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে নবতারা চক্রে এই মুহূর্তে রাহু অবস্থান করছে বিপদ নক্ষত্রে। সেই কারণে বলবো যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু আর্থিক দিক থেকে এই মার্চ মাসটা কিন্তু খুব একটা অনুকূল যাবে না। আর্থিক দিক থেকে বা একটা বড় অঙ্কের টাকা কিন্তু খরচ হওয়ার একটা সম্ভাবনা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মার্চ মাসে থাকবে। এবং এর পাশাপাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় শারীরিক দিক থেকেও কিন্তু খুব একটা ভালো যাবে না। সেই দিক থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু তাদের স্বাস্থ্যগত দিক থেকে একটু সচেতন থাকতে হবে।
আজকে আমি আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কুম্ভ রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে পরবর্তী যে রাশিটি রয়েছে অর্থাৎ মীন রাশি, সেই মীন রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।